গাড়ি
কি গাড়ি?
বিএমডব্লিউ।
ওই গড়াগড়ি ফ্লিপ ভাই। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা তো জানো কালকে আমরা আমাদের খেজুর গাছটা পরিষ্কার করেছি, আর তোমরা দেখতে পাচ্ছ খেজুর গাছটা কত সুন্দর করে আমরা পরিষ্কার করেছি। আর এই খেজুর গাছের পাশে এই জঙ্গলটা আছে দেখতে পাচ্ছ, এই জায়গাটা আমাদেরকে একটু পরিষ্কার করতে হবে। তো কালকে আমাদের পরিষ্কার করা হয়নি ওই জায়গাটা। আর এখানে দেখো, এখানে তোমার ছেলে পেলে ছিল, আর এই ঘাসের ভুঁইটা খোঁচে খোঁচে তোমার কি করেছে দেখো। এই দেখো, ঠিক সোয়েব যেভাবে দাঁড়িয়ে আছে এইভাবে তোমার ঘুরে বেড়াচ্ছে এদিকে ওইদিকে, আর গাছের উপরে পা তুলছে, তুলিস না। আর কি অবস্থা করেছে দেখো ঘাসের ভুঁইটা। আর এইদিকে তো তোমার কাটা মাটা পড়ে আছে ওইদিকে। বন্ধুরা এখন আমি সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে একটা তোমার জমিতে চাষ করা হয়েছে, আর ওই চাষ করার জমিটা পুরো একদম নরম নরম হয়ে আছে চাষ করার জমিটা। আর জমিটায় গিয়ে বলে সোয়েব একটু ব্যাক ফ্লিপ করবে, তোমাদেরকে দেখাবো অবশ্যই, চলো। ভাই আজকে আমার এই হাতটা এমন পরিমাণে লাগছে না, কি বলবো, প্রচণ্ডভাবে ব্যথা এই জায়গাটায়। টাকা কোন জায়গাটায়? এই এই জায়গাটায়, এই জায়গাটা তোর ঘাড়ের উপর হাতটা রাখে, প্রচুর পরিমাণে ভাই ব্যথা। বস্তাটা আমি নিয়ে এসেছি, ওঠ চল চল।
ও ভিডিও করছে।
লেকে জন্য বসে
বস বস বস, মজা করছি বস।
একবারে ভাই হাই স্কুলে পড়ে তাও লজ্জা নাই ছেলে।
ভাই হাতটাই না প্রচুর পরিমাণে ভাই ব্যথা করছে, তো সোহাবকে একটা ঘুষি মারতে বলছে, ঘুষি মেরে যদি ঠিক হয়। হ্যাঁ ওর পাতলা শরীর কিন্তু ভাই, কিন্তু প্রচুর শক্তি। বললাম না আস্তে মার আস্তে। আমার এই জায়গাটা কেন?
শক্তি আরে বাস, একটা হলদি গাছ দিয়ে উপড়াতে পারবে না আবার শক্তি,
হ্যাঁ কি বল?
একটা হলদি গাছ দিয়ে উপড়াতে পারবে না আবার শক্তি দেখাচ্ছে।
হলুদ গাছকে বলে ওপড়াতে পারবেন তাই বলছে। দেখো সামনে হলুদ গাছে, হলুদ গাছ। এই না লোকের জমি সোহেব, ওই করতে হয় না। ছাড় ছাড় ছাড়।
ওরা বিএমডব্লিউ
বিএমডব্লিউ চালাচ্ছে
দেখো কি আছে, কি কি চালাচ্ছিস দেখা দেখা,
গাড়ি
গাড়ি চালাচ্ছিস?
কি গাড়ি?
কি গাড়ি?
বিএমডব্লিউ।
বাহ বাহ বাহ, বিএমডাব্লিউ। বাচ্চা ছেলে ভাই যা কাজ। ভাই তোমরা দেখতে পাচ্ছ এই জমিটা তোমার চাষ করা জমি, আর চাষ করা জমিটায় মাটিগুলো পুরো একদম ভুরভুরে আছে। যদি এরা পড়ে তাহলে এদের লাগবে না, বুঝতে পারলে? ওই জন্য আমরা নরম মাটিতে মানে ব্যাক ফ্লিপ করবো তাই বললো। সবাই আর করবি না, কে কে করবি তাই বল। ও আরও ভালোভাবে করতে হবে, হয়নি অত ভালো। ওই এগুলো তো ব্যাক ফ্লিপই না ভাই, এটা কি ফ্লিপ? গড়াগড়ি ফ্লিপ। ওই গড়াগড়ি ফ্লিপ ভাই। সবাই ঠিকঠাক আছে, ভালোভাবে প্র্যাকটিস করলে সে পারবে। ও এটা এটা দারুণ ছিল।
হ্যাঁ,
ভেঙে যাচ্ছে।
ও সেরা ছিল ভাই, সেরা ছিল। বন্ধুরা, তোমাদের কাছে যদি আজকের vlog ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবাসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে নাকি পরবর্তী vlog, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।